না, তুমি কেন এটা কিনছো?
আপনি কিনছেন কে?
বুঝতে হবে তুমি ছিল না। ছিঁড়তে হবে।
আপনি কিনছেন কে লেগা? তুমি কি দল করো? তুমি কি দল করো? যাও, যাও, যাও।
আমি সকাল থেকে আমি দেখতেছি সে আওয়ামী লীগের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে।
অপপ্রচার চালাচ্ছে।
চালাচ্ছে। এবং আমি একজন বাংলাদেশ আওয়ামী ওলামা লীগ কেন্দ্রীয় পাঠাগার বিষয়ক সম্পাদক। আমি সে বাংলাদেশ আওয়ামী লীগের বিরুদ্ধে সে অপপ্রচার চালাবে আমার চোখের সামনে, আমি মানতে পারি না।
তার কি গণতান্ত্রিক অধিকার নাই?
না, আছে, যুক্তি এবং অযৌক্তিক। সে অযৌক্তিকভাবে চালাইছে। সে মাননীয় প্রধানমন্ত্রী গালাগালি করতেছে, আওয়ামী লীগকে গালাগালি করতেছে, এবং আমি একজন আদর্শ কর্মী হিসাবে আমি সে গালাগালিকে আমি পছন্দ করতে পারি নাই।
ভারতীয় পণ্য বর্জন করলে আওয়ামী লীগের কি সমস্যা?
আওয়ামী লীগের সমস্যা না। আচ্ছা, ভারতের পণ্য কি দোষ করছে? ভারতের পণ্য বাংলাদেশে ইউজ করলে কি, এটা কি সমস্যা, কি এটা কি দোষ করছে?
আমাদের অর্থনৈতিক সমস্যা হতে পারে।
না, কোনো অর্থনৈতিক সমস্যা না, আমি মনে হয় সমস্যা না। এটা আমি একজন নাহান্দাল, আমি একজন আওয়ামী লীগের আদর্শ কর্মী হিসেবে আমি মনে করি আওয়ামী লীগ, ইন্ডিয়ার পণ্য বাংলাদেশে ইউজ করলে কোনো সমস্যা হবে না।
আপনারা কি জানেন যে ডলারের দাম কমছে? কেন কমছে জানেন কি?
এগুলি কমছে, বাড়তে পারে, কমতে পারে, এটা হলো সরকারের এখতিয়ার।
ভারতীয় রুপির দাম দরপতন হয়েছে জানেন নি?
এটা এক সময় কমতে পারে, বাড়তেও পারে।
আমাদের একজন বাংলাদেশি নাগরিক হিসাবে তার কি গণতন্ত্রের অধিকার নাই?
অধিকার আছে, অধিকার আছে, অধিকার আছে, সে আওয়ামী লীগকে এবং বকতে পারে না, এবং যে মাননীয় প্রধানমন্ত্রী বকতে পারে না।
সে কি বলেছে?
হ্যাঁ, গালাগালি করছে, আমি এটা প্রতিবাদ করছি, সে প্রতিবাদ করলে সে উঠে দৌড় মারে।
আচ্ছা ভাই, আপনি বলছিলেন যে সে আওয়ামী লীগ বা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, কি ধরনের ষড়যন্ত্র সে করছে?
ষড়যন্ত্র এটা আমি এখানে দাঁড়ায় রয়েছি, সে আমার সামনে এসে প্রধানমন্ত্রীর গাইল্লায়, বঙ্গবন্ধুর গাইল্লায়, এবং আমি বললাম, "তুমি কেন গাইলে কেন?" এই কথা বললো, সে উঠে দৌড় মারে। এবার তার লাস্টে গিয়ে আমি তার ধরছি, "তুমি কেন গাইলা?"
আমি জানতে চাইছি যে উনি কি আওয়ামী লীগ কিনা। আপনাদের তো বারবার জিজ্ঞেস করলাম যে ওনাকে জিজ্ঞেস করেন, শেখ হাসিনাকে বকলে, বঙ্গবন্ধুকে বকলে ওনার সমস্যা কি? উনি কি জন্য এই লোকের সাথে খারাপ আচরণ করলো? খারাপ আচরণ করলো, ওনাকে আমি চিনি। ওনার বাড়ি হচ্ছে আপনার ওই যে গাজীপুরে, গাজীপুর থাকে, গ্রামের বাড়ি সেখানে। তো উনি একজন খাস বিএনপি, বিএনপিকে ভালোবাসে, বিএনপির দল করে উনি, সেই জন্যই যত বিএনপির প্রোগ্রাম ছিল যেখানে হয় সেখানে সে যায়। এবং বিএনপিরা ভারতের পণ্য বর্জন করছে দেখা একটা গেঞ্জি তাকে দিছিল, সে বিএনপি দল করে দেখে একটা গেঞ্জি সে পাইছে, সেই গেঞ্জি পইরা সে আজকের প্রেস ক্লাবে আসছিল প্রোগ্রাম করার জন্য। তো প্রোগ্রাম, বিএনপি প্রোগ্রাম ছিল, করছে, কইরা যাওয়ার সময় তখন ওনাকে টাকা দিছে, খুশি হয়ে বকশিস। তো বকশিস পায় নেতাদের সামনে বলতেছে, ভারতীয় বর্জন বর্জন করেন, শেখ হাসিনা ভোট চোর, গদি ছাড়, এই মুহূর্তে এইসব বলতেছিল, গালিগালাজ করতেছিল। তো আমার কথা হলো যে ও একজন খাস বিএনপি, বিএনপি সাপোর্ট করে, বিএনপি ভালোবাসে, ও যেটা বলুক ওটা ওর ব্যাপার।
ওই লোকের তো কোনো কিছু আসে যায় না, ও একটা পাগল মানুষ, আমরা যতটুকু জানি, বেশি একটা মানে কথাবার্তা ঠিক মতো বলতে পারে না। এমনিতেই দলটাকে খুব ভালোবাসে, দলটার প্রতি যে কোনো জায়গায় প্রোগ্রাম হয়, মিছিল হয়, আসে। ওই লোকটার সাথে উনি কি জন্য খারাপ ব্যবহার করলো, আমার প্রশ্ন হলো এটা। ও হাসিনারে বকুক, হাসিনার বাপের বকুক, মারে বকুক, 14 বছরের বকুক, ওর সমস্যাটা কি? ও কোন কারণে উনি খারাপ ব্যবহার করলো?
তার এই আচরণটাকে আপনি কার সঙ্গে তুলনা করবেন?
তার আচরণটাকে আমরা যখন মনে করবো যে উনি যদি বলতে চান উনি সাংবাদিক, উনি যার প্রশ্নটা নিলেন উনি সাংবাদিক না।